নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় সরল অঙ্ক। অঙ্কটি সরল নয়, অঙ্কটি জটিল, সরল করতে হবে, সরলীকরণ। সরল অঙ্ক আমরা করতে জানি বন্ধনীহীন সরলের ক্ষেত্রে, যেখানে বন্ধনী থাকবে না, ভাগের কাজ আগে, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এইভাবেই আমরা করি, আমরা এইভাবেই অভ্যস্ত। আর বাচ্চাদেরও যখন সরল শেখানো হয়, সরল অঙ্ক এইভাবেই শেখানো হয়। আমার কাছে একটি বই রয়েছে, চতুর্থ শ্রেণী আমার গণিত। এই বই থেকে কয়েকটি সরল আমি এখনই নিয়ে আসব, দেখাচ্ছি। আমার গণিত চতুর্থ শ্রেণী, দুটো সরল অঙ্ক আমি এখানে লিখে রেখেছি। এই সরল অঙ্কে দেখতে পাচ্ছি যোগ বিয়োগ নেই, গুণ আছে আর ভাগ আছে। তাহলে বদমাস রুলস অনুযায়ী আমরা কি করব, ভাগের কাজ আগে করব, ভাগের কাজ আগে করব, তারপরে গুণের কাজ করব। কিন্তু সেটা কি ঠিক হবে? দেখা যাক কত উত্তর হচ্ছে। 2 ইন্টু 18কে 9 দিয়ে ভাগ করলে কত? 2, অ্যান্সার হচ্ছে 4, উত্তর হচ্ছে 4। এটার ক্ষেত্রে কত হচ্ছে? 12 ইন্টু 2, 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 24, 24 হয়েছে। যদি গুণের কাজটা আগে করি তাহলে কত হচ্ছে? 36 ভাগ 9, 36 ভাগ 9 সমান 4। আর এখানে কত হচ্ছে? 6 12 72 ভাগ 3 সমান 24। উত্তর একই হচ্ছে, আগের বারে যা উত্তর হয়েছিল এবার গুণের কাজটা করে এই কাজটা আগে করে উত্তর একই হয়েছে। কিন্তু উত্তর এক হলেই যে সবসময় অঙ্ক ঠিক হয় এটা কিন্তু নাও হতে পারে, পদ্ধতিগত ত্রুটি থাকতে পারে। এই অঙ্কটার ক্ষেত্রে আমি বলছি গুণের কাজটা আগে করতে হবে, গুণের কাজটা আগে করতে হবে। তার প্রমাণ এই বইটা থেকে আমি নিয়ে আসছি। এই বইটায় পরিষ্কার বলা আছে গুণের কাজ আগেই করতে হবে। আসছি, বইটা নিয়ে আসছি। তার আগে জেনে নিই এর সঠিক অ্যান্সারটা কত, আমাদের জানার উপায় আছে। 2 ইন্টু 18 বাই 9, একটু যদি উঁচু ক্লাসের দিকে চলে যাই তাহলে ব্যাপারটা 18 বাই 9 ভাগের কাজই আগে, ভাগের কাজই আগে করতে হবে। তাহলে এটাকে 9, এটা 2 কাটলো, তাহলে কত হচ্ছে? 4 উত্তর হচ্ছে। ভাগের কাজ আগে করেছি। এটা কত উত্তর হবে? 12 ইন্টু 6 বাই 3, 2 24। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে ভগ্নাংশের এই বিষয়গুলো নেই। ভগ্নাংশের সাথে তাদের পরিচয় হয়েছে, সমহর বিশিষ্ট যোগ তারা করতে পারে, সমহর বিশিষ্ট বিয়োগ করতে পারে, আর ছোট বড় চিনতে পারে, এইটুকুই শিখেছি। তো তারা এইভাবে কিভাবে করবে? তাহলে এই পদ্ধতিতে তাদের করানো যাবে না। উত্তরটা চেক করলাম, এটা 4, ওটা 24। এইবার আসছি আমার গণিত থেকে চতুর্থ শ্রেণী, এখান থেকে অঙ্ক নিয়ে আসছি। 232 পৃষ্ঠা, একটি অঙ্ক নিয়ে আসছি, তিনের দাগ, 232 পৃষ্ঠা, তিনের দাগ, 6, তিনের অঙ্ক, 6 গুণিত 7 ভাগ 3। এটি কার কাজ আগে হবে, বাচ্চাদের কিভাবে শেখানো হবে? যদি বলি ভাগের কাজ আগে হবে, তাহলে কেসটা জিনিসটা দাঁড়াচ্ছে 6 ইন্টু 7-এর 3, এখানে ভগ্নাংশ চলে আসছে। এই ভগ্নাংশ তো ক্লাস 4-এ চতুর্থ শ্রেণীতে হয়নি, তাহলে তারা কিভাবে করবে? অবশ্যই গুণের কাজটা আগে হবে। কেন গুণের কাজটা আগে করব? ভাগ থাকার সত্ত্বেও ভাগ চিহ্ন এখানে আছে, বলছি এটা 42 ভাগ 3 সমান 14। তাহলে গুণের কাজটা আগে হবে, অবশ্যই গুণের কাজটা আগে হবে। এক্ষেত্রে গুণের কাজটা আগে হবে। আরেকটি নেওয়া যাক, সাতের দাগের অঙ্ক, দাগ নাম্বার 7, সাতের দাগের অঙ্ক, এগুলো আছে 232 পৃষ্ঠায়, একটু আগে বলেছি। 16 গুণ 5, 16 গুণ 5 ভাগ 4 ভাগ 4 গুণ 3, এটা আছে অঙ্ক। তাহলে আমরা কার কাজ আগে করব? ভাগের কাজ আমরা আগে করতে পারছি না। তাহলে নিয়মটা কি? ভাগের কাজ করতে পারলেই ভাগের কাজ করব? নিয়মটা হচ্ছে আমাকে গুণের কাজই আগে করতে হবে, গুণের কাজ করতে হবে। 5 16 80 ভাগ 12, 5 16 80 ভাগ 4 ইন্টু 3, 12 করা যাবে না। এই গুণের কাজটা করা হলো, তারপর 4 লেখা হলো, ওটা লেখা হলো। এবার 80কে 4 দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে আবার কিন্তু আমরা ভাগের কাজ ফিরে আসছি, গুণের কাজ করছি না। কেন করছি না জানাচ্ছি। 4 কুড়ি 80 ইন্টু 3 সমান 60, 60, এটা উত্তর। এইবার আসছি, এই যে বইটা 232 পৃষ্ঠায় এই যে সরল অঙ্কগুলো রয়েছে, ঠিক তার উপরে পিঙ্ক কালারের মধ্যে লেখা রয়েছে, কি লেখা রয়েছে? সরলের মান নির্ণয়ের সময়ে শুধু গুণ ও ভাগ থাকলে, শুধু গুণ এবং ভাগ থাকলে, যখন বন্ধনী থাকবে না, তাহলে এখানে কেবলমাত্র গুণ আর ভাগ আছে, পর পর গুণ বা ভাগ যাই থাকুক পর পর করে যেতে হবে। এখানে গুণ ছিল, গুণের কাজ, ভাগ ছিল লিখে দিয়েছি, পরে ভাগের কাজ করেছি, তারপর গুণের কাজ। তাহলে গুণ ভাগ গুণ, এখানে বদমাস রুলস খাটছে না। বন্ধনহীন সরলে যদি কেবলমাত্র ভাগ এবং গুণ চিহ্ন দিয়ে আবদ্ধ থাকে, গুণ চিহ্ন দিয়ে সরল থাকে, তাহলে যেমন চিহ্ন আছে পর পর এগিয়ে যেতে হবে, পর পর করে যেতে হবে। গুণের কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ। ভাগের কাজটা আগে করলেই কিন্তু ভুল হয়ে যাবে। এখানে 5কে 4 দিয়ে ভাগ করা যাচ্ছে না, এখানে সংখ্যাটা যদি চেঞ্জ থাকতো, এখানে যদি 8 থাকতো, এখানে যদি 8 থাকতো, তাহলে তো ভাগ করা যেত। তাহলেও আমাকে গুণের কাজটাই আগে করতে হবে। এইরকম বেশ কতগুলো অঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো কৌশল নিয়ে, গণিতের বিষয় নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্র। দেখতে থাকুন।